দর্শক দেখছেন এই লেবু গাছগুলোতে দেখুন, লেবুর ফুলগুলো থেকে কেবলমাত্র পুষ্পমঞ্জুরি থেকে ফলে রূপান্তরিত হচ্ছে বা লেবুগুলো গোটা হচ্ছে কেবল, মানে ছোট ছোট ফলগুলো লেবুতে রূপান্তরিত হচ্ছে, ফুল থেকে ফলে রূপান্তরিত হচ্ছে এবং লেবুগুলো খুবই ছোট। তো এখন যে পর্যায়ে আছে এই লেবু বাজারজাত করার মতো অবস্থায় নেই এবং এই লেবুতে কোনো রসও নেই। তো কিন্তু এখন রমজান উপলক্ষে লেবুর অনেক চাহিদা হয়েছে, চাহিদা রয়েছে। দেখুন এই যে পুষ্পমঞ্জুরিগুলো দেখুন, লেবুর ফুলগুলো, এই ফুলগুলো থেকে ফলে রূপান্তরিত হচ্ছে সবে মাত্র। এটা ফলে রূপান্তরিত হতে আরও ন্যূনতম বেশ কিছুদিন সময় প্রয়োজন, যেই সময়গুলোতে এই এটা ফল হিসেবে পাওয়া যাবে বা রস প্রদান করবে বা বাজারজাত করা সম্ভব হবে। সো এই জন্যই কিন্তু বাজারে লেবুর অনেক দাম বর্তমানে। শুধু এটার চিত্র নয়, অনেক গাছে লেবুর যে টাঙ্গাইল, ময়মনসিংহ সহ এই জনপদগুলোতে যতগুলো লেবু বাগান আছে, আমরা অনেক লেবু বাগান দেখেছি এবং সব লেবু বাগানগুলোতেই এখন ফুল আসছে, সবেমাত্র ফুল আসছে এবং ফুল থেকে ছোট ছোট লেবুগুলো গুটি হচ্ছে বা লেবুগুলো ধরছে মাত্র। তো এই রমজানটার এই সময়গুলোর জন্য মানুষ তো চাইলে আর আগে লেবুর মানে ফুল ধরাতে পারে না, বা চাইলেই যে আগে লেবু বেশি হারভেস্টিং করবে এটা মানুষ চাইলেই পারে না, কারণ অনেক কিছু প্রকৃতির উপর নির্ভর করতে হয়, সৃষ্টিকর্তার উপর নির্ভর করতে হয়। কিন্তু বাজারে যে লেবুগুলো আমরা দেখছি সেই লেবুগুলো কিভাবে এলো, তাহলে প্রশ্ন হচ্ছে বাজারে লেবু কিন্তু বছরব্যাপী বিভিন্ন জায়গায় ধরে বা এই গাছগুলোতে থাকে। এখন অনেক এই মানে কিছু কৃষক বা কিছু মানুষ টার্গেট করে আগে থেকে রেখেছিল তারা রমজানে লেবুগুলো সেল করবে। তো যেই গাছগুলোতে বা যেই অনেকগুলো লেবু আগে থেকে পরিণত ছিল বা হারভেস্টিং করার মতো ছিল, তারা আগে থেকে প্রস্তুত ছিল যে রমজানের সময় তারা লেবুগুলো সেল করবে, সেই জন্য তারা কিন্তু লেবুগুলো সংগ্রহ করে নাই বা হারভেস্টিং করে নাই আগে। যদিও তাদের আগে হারভেস্টিং করার সময় ছিল বা লেবুগুলো উপ মানে বিক্রয়ের উপযোগী ছিল, কিন্তু তারা সেই লেবুগুলো সংগ্রহে রেখে দিয়েছিল রমজানের সময় যেন তারা সেটিকে সেল করতে পারে সেটার জন্য। দেখুন গাছগুলোতে বেশ ভালো লেবু আছে, কিন্তু এগুলো এখনও হারভেস্টিংয়ের উপযোগী হয়নি। আরও কিছুদিন সময় গেলে এগুলো মানে সংগ্রহ করতে পারবে বা বাজারজাত করা সম্ভব। তবে খুবই চমৎকার হয়েছে লেবু বাগানে। অনেক তিনি যিনি লেবু বাগানের দায়িত্বে আছেন বা দেখাশোনা করেন, খুব মেহনত করেন বা পরিশ্রম করে তিনি কিন্তু গাছগুলোকে পরিণত করে তুলেছেন, খুবই ভালো, অসাধারণ। তবে মাশাআল্লাহ খুব ভালো ফুল থেকে ভালো ফলে রূপান্তরিত হয়েছে। দেখুন এই লেবু চাষে তিনি তার স্বপ্ন পূরণ করেছেন। লেবু চাষ করে আমাদের জনাব নজরুল ইসলাম, তিনি এই লেবু চাষের দেখাশোনা করেন এবং তিনি এই লেবু এই লেবু বাগানটা আমি এর আগেও একবার দেখিয়েছিলাম আমার ভিডিওতে। খুবই অসাধারণ তার বাগান এবং বিশাল বড় মস্ত বড় একটা বাগানে তিনি লেবু তৈরি করেছেন গাছগুলো। তো সে বিষয়গুলো আমরা দেখেছিলাম। তবে আজকে যে জিনিসটি মূলত আমরা দেখাতে চেষ্টা করছি যে লেবুর দাম বাজারে এত বেশি কেন। দেখুন লেবুর বর্তমান অবস্থা দেখুন, এটা মানে বাংলাদেশের অধিকাংশ বাগানগুলোতে লেবু গাছের এটাই হচ্ছে সিনারিও বর্তমানে। আর যেই গাছগুলোতে অনেক আগে থেকে ধরেছিল কিছু সংখ্যক কৃষক যেগুলো হারভেস্টিং করেনি, শুধুমাত্র রমজানের জন্য রেখে দিয়েছিল, সেই লেবুগুলো তারা বাজারজাত করতে পারছে, বাজারে নিয়ে আসছে। কাজেই সেটার সংখ্যা খুবই কম।
চাহিদার তুলনায় খুবই কম, আর এটার জন্যই কিন্তু অনেক বেশি মূল্যটা নির্ধারিত হচ্ছে লেবুর জন্য। আর চাহিদা বলতে রমজান মাসে আপনারা সকলে জানেন, অন্যান্য বছরের অন্যান্য সময়ের চেয়ে রমজান মাসে এটার চাহিদাটা অনেক গুণ বেড়ে যায়। রমজান মাসে লেবুর অনেক চাহিদা বাড়ার জন্য এই দামটা অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আশা করছি অল্প দিনের মধ্যে লেবুগুলোর পরিস্থিতি দেখতে পাচ্ছেন, লেবুগুলো কী পরিমাণ হয়েছে, অর্থাৎ হারভেস্টিংয়ের কাছাকাছি চলে আসছে। সব বাগানগুলিতে আমি অনেকগুলো বাগান ভিজিট করেছি আলহামদুলিল্লাহ এই রিসেন্ট সময়গুলোতে, রমজান মাসের পরবর্তী সময়গুলোতে। তো তাতে মনে হচ্ছে যে সপ্তাহ খানেকের মধ্যে বেশ কিছু জায়গা থেকে আরও ভালো হারভেস্টিংয়ের মতো ভালো ভালো লেবু পাওয়া সম্ভব এবং বাজারে সেটি আসবে আশা করা যাচ্ছে। তো শীঘ্রই সেটি কম মানে নাগালের মধ্যে মূল্য আসবে বা প্রত্যাশিত মূল্যে আসবে। তবে ক্রেতাদের বা জনগণকে অতিরিক্ত এটা নিয়ে প্যানিক না হওয়ার জন্য বলছি বা জানাতে চাচ্ছিলাম, যে জিনিসটি বলতে চাচ্ছি যে মানুষ যেন অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত না হয়, মূলত একটু ধৈর্য নিয়ে অবস্থান করার চেষ্টা করে এবং নিজেদের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করে। দেখুন এখনকার যে টাইমে রমজানটা আসছে, এই সময়টাতে রমজানটার সাথে কিন্তু আবহাওয়া তো আর এভাবে পরিবর্তন হয়ে আসেনি। রোজা কিন্তু প্রত্যেক বছর পনেরো দিন বিশ দিন করে এগিয়ে আসে। সো লেবু তো আর পনেরো দিন বিশ দিন আগে ধরানো সম্ভব না, কারণ এটার হাত কারণে এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত এবং সেটির সাথেই এটি নির্ভর করছে। তবে কৃষক সচেতনতা অবলম্বন করতে পারতো, আরও আগে থেকে কিছু বাড়তি পরিচর্যা করলে হয়তো ফুলগুলো আগে আসতো, আর যেগুলো ফল ছিল সেগুলো আগেই সব বাজারজাত না করলে কিছু রেখে দিতে পারতো, যেগুলো থেকে রমজান মাসে হারভেস্টিং করতে পারতো এবং বাজারে বিক্রয় করতে পারতো। তো দর্শক, এই ছিল বর্তমানে পরিস্থিতি, লেবুর পরিস্থিতি। আপনারা নিশ্চয়ই দেখলেন এবং উপলব্ধি করতে পেরেছেন বর্তমানে লেবুর বাজার কেন এত বেশি।